জনসভায় জনসমুদ্র, ভারতীয় জনতা পার্টি যে মাঠে সভা করছে মাঠ ছোট পড়ে যাচ্ছে, তাই তো? হ্যাঁ, এত হাজার তত মানে হাজার হাজার মানুষ এসেছেন এখানে, মা বোনেরা উপস্থিত আছে, আরো আমাদের দাদা ভাইয়েরা উপস্থিত রয়েছে। আমাদের প্রধান বক্তা মহাগুরু, তাই তো? মহাগুরু বলে না, এক একটা ডায়লগ বলে, ডায়লগ দেবে এসে। তো মহাগুরু আসবে মাননীয় মিঠুন চক্রবর্তী, আমাদের ভারতীয় চলচ্চিত্র জগতের অন্যতম মানে অভিনেতা, তিনি অভিনেতা এবং নেতাও বটে, এখন তো ভারতীয় জনতা পার্টির নেতা তিনি আমাদের। তো তিনি আসবেন, উনার সঙ্গে আমাদের জেনে জনপ্রিয় সাংসদ, কাজের ছেলে, কাছের ছেলে, ঘরের ছেলে, আমাদের সবার একান্ত প্রিয়, আমাদের সবার একান্ত আপন এবং আমাদের অত্যন্ত জনপ্রিয় সাংসদ এই বালুরঘাট লোকসভার, যিনি অনেক উন্নয়ন করেছেন এই লোকসভার, সেই জনপ্রিয় সাংসদ এবারেও দ্বিতীয়বারের জন্য তিনি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মিঠুন দার সঙ্গে সুকান্ত দাও আসবেন, সঙ্গে আমাদের জেলা সভাপতি স্বরূপ দাও আসবেন। আমার বক্তব্য চলাকালীন ওনারা চলে আসবেন, একটু ধৈর্য ধরতে বলবো আপনাদেরকে। বৈশাখ মাসের তীব্র দাবদাহ উপেক্ষা করে আপনারা অনেকে বেলা একটার সময় এসেছেন, দুটোর সময় এসেছেন, তীব্র দাবদাহ উপেক্ষা করে যারা এসেছেন, বিশেষত মা বোনেদের ভীষণ কষ্ট হচ্ছে যারা পেছনে দাঁড়িয়ে রয়েছেন, আর একটু কষ্ট আমাদের করতেই হবে। যতক্ষণে মা মাটি মানুষের সরকার আর নাই দরকার, এই সরকারটাকে উপড়ে ফেলতে হবে। আপনারা বলবেন যে আপনি তো লোকসভার ভোট চাইছেন আর ওই সরকার ফেলার কথা বলছেন কেন? হ্যাঁ, আমি লোকসভার ভোট চাইতে এসেছি আপনাদের কাছে, যে আমাদের বাড়ির ছেলে, আমাদের ঘরের ছেলে, আমাদের অত্যন্ত জনপ্রিয় সাংসদ এবং বালুরঘাটের যিনি উন্নয়নের কাণ্ডারি, আমাদের সবার একান্ত প্রিয়, আমাদের সবার একান্ত আপন মাননীয় ডক্টর সুকান্ত মজুমদারকে, এবং যিনি দুবার সাংসদ রত্নে উপাধি পেয়ে তিনি পেয়েছেন, তার লোকসভায় দাঁড়িয়ে, সংসদে দাঁড়িয়ে তার কাজের পারফরমেন্সের জন্য, কাজের জন্য গোটা ভারতবর্ষে 543টা যে আমাদের এমপি রয়েছে, তার মধ্যে ডক্টর সুকান্ত বাবু দুবার সাংসদ রত্নে ভূষিত হয়েছেন। বালুরঘাটের একজন ভোটার হিসেবে, এই লোকসভার ভোটার হিসেবে আমরা যারা বালুরঘাটের ভোটার, আমরা যারা বালুরঘাটের মা বোন রয়েছি এই লোকসভার, আমরা সবাই আনন্দিত, আমরা সবাই গর্বিত এই একটাই কারণে যে আমাদের সাংসদ তিনি সাংসদ রত্নে উপাধি পেয়েছেন, ভূষিত হয়েছেন। সেই ডক্টর সুকান্ত মজুমদারকে আগামী 26শে এপ্রিল 13ই বৈশাখ 3 নম্বর পদ্মফুল মার্কার বোতামটা টিপে রেকর্ড ভোটে জিতিয়ে দিল্লিতে পাঠাতে হবে। রেকর্ড ভোটে পাঠিয়ে 7 দফায় ভোট হবে। প্রথম দফার ভোট চলছে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আর দ্বিতীয় দফার ভোট হবে দার্জিলিং, রায়গঞ্জ আর বালুরঘাট। আর এই দ্বিতীয় দফার ভোটে আমাদের এই রাজ্য থেকে যতজন bjp র সাংসদ জিতবে তার মধ্যে সর্বোচ্চ ভোটে, রেকর্ড ভোটে জিতিয়ে ডক্টর সুকান্ত মজুমদারকে আমরা দিল্লিতে পাঠাবো। গত 10 তারিখ এসেছিলেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। গত 16 তারিখে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এসেছিলেন। তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন, ইতিমধ্যেই তিনি বিশ্বের 1 নম্বর নেতা। ওনার দক্ষতা, ওনার যোগ্যতা, ওনার প্রতিভা, ওনার সততা, ওনার সৃজনশীলতা, ওনার দূরদর্শিতা, ওনাকে বিশ্বের 1 নম্বর নেতায় তিনি নিজেকে উন্নীত করেছেন। এই নরেন্দ্র মোদীজি এসেছিলেন, নরেন্দ্র মোদীজি ডক্টর সুকান্ত মজুমদারের সমর্থনে এসেছিলেন বালুরঘাট রেলওয়ে ময়দানে। লাখ লাখ মানুষের জমায়েত সেখানে হয়েছিল। 16 এপ্রিল আপনারা দেখেছিলেন, আমি ওই মঞ্চে ছিলাম। আমাদের প্রধানমন্ত্রী কি বললেন ওখানে বক্তৃতায়, যে আপনারা বালুরঘাটে লোকসভার আসনের মা বোনেরা, ভোটাররা, যুবক ভাইরা, কৃষকরা, এই বালুরঘাটে লোকসভার আপামর জনগণ, ভোটাররা, আপনারা ডক্টর সুকান্ত মজুমদারকে দ্বিতীয়বারের জন্য জিতিয়ে দিল্লিতে পাঠান। এই বালুরঘাটে লোকসভার আসনের যিনি উন্নয়নের কাণ্ডারি, আপনারা দ্বিতীয়বার জিতিয়ে ওনাকে দিল্লিতে পাঠান। আর ডক্টর সুকান্ত মজুমদার জিতে যাওয়ার পরে আমরা দিল্লিতে যাব আমাদের প্রধানমন্ত্রীর কাছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কাছে, আমাদের সর্বভারতীয় সভাপতি নাড্ডাজির কাছে। আমরা গিয়ে বলবো, আমরা গিয়ে বলবো।